আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি খুব দুঃখজনক একটা ঘটনা ঘটছে। আমার বাড়ির এক চাচাতো ভাই ছোট, ব্রেন টিউমারের কারণে মারা গেছে গত শুক্রবার। আসলে মানুষের মৃত্যু কখন যে আসে, কিভাবে আসে বলা যায় না। এই ছেলেটা দীর্ঘ তিন বছর যাবৎ মাথা ব্যথায় ভুগতেছিল, কিন্তু ওর ফ্যামিলি নর্মাল ছোট বাচ্চা, ওর বয়স পনেরো কি ষোলো হবে এরকম মনে হবে। ছোট বাচ্চা, মাথা ব্যথা হচ্ছে, চিন্তা করছে যে নর্মাল মাথা ব্যথা, এই চিন্তা করে নর্মালি আমাদের গ্রামে যেমন হয় আর কি, সবাই গ্রামের ডক্টরদের কাছে যায়, গিয়ে প্যারাসিটামল নাফা এগুলি খায়। তো ওরও এইভাবে চলতেছিল, বাট ও বড় বরাবরই বলতেছিল যে ওর খুব মাথা ব্যথা হয়। ফাইনালি যখন সিটি স্ক্যান করায় তখন গিয়ে ধরা পড়ে যে ওর ব্রেন টিউমার। বাট এমন একটা সময় আনছে, মানে এর মধ্যে পূজার বন্ধ, সরকারি কোনো ডক্টরও নেই। শুক্রবার দিবাগত রাতে দুইটার দিকে ওকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। সেদিন সন্ধ্যাবেলা ও মারা যায়। মানে হঠাৎ করে, আসলে জিনিসটা মেনে নেওয়ার মতো হচ্ছে না। আল্লাহ নিয়ে গেছেন, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। কিন্তু প্রকৃতপক্ষে মানে আমি অবাক হচ্ছি যে তিন বছর যাবত মাথা ব্যথা বলতেছে, কিন্তু ওনারা আসলে ওইভাবে খেয়াল করেনি। যখন ঢাকা নিয়ে আসে তখন আমার কাছে আসে বলতেছে যে ওর বাবা যে চাচা একটা ভালো ডক্টর আছে কিনা দেখেন। তো আমি আমার পরিচিত সিজিতে নিউরো সার্জন আছে, আমার এক আত্মীয়, ওনার কার্ড সহ দিয়ে দিই। গত শনিবারে দেখানোর কথা ছিল, কিন্তু তার আগেই তো আল্লাহ ওকে নিয়ে গেছে। যাক, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এখানে বলার কিছু নাই। বাট কষ্ট তো থাকবেই, এত অল্প বয়স। আমাদের সবারই উচিত যে কোনো সমস্যা, শারীরিক কোনো সমস্যা হলে নিজেরা চিকিৎসা না করে অন্তত ডক্টরের কাছে, ভালো ডক্টরের কাছে যাওয়া। কারণ বাংলাদেশে তো ব্যাঙের ছাতার মতো ডক্টরের অভাব নাই। ভালো ডক্টরের কাছে না গেলে হয়তো অনেকে খরচের কথা চিন্তা করে, অনেকে, তারপরও আমি বলবো যে ভালো ডক্টরের কাছেই যাওয়া উচিত। হয়তোবা ও যদি বেঁচে থাকতো তাহলে ওর চিকিৎসাটা শুরু হইতো। বাবা মা তো আর কম চেষ্টা করতো না। যাক, চলে আসছি ব্যাংকের কাছে।
পরবর্তী গল্প ব্যাংক শেষে করা হবে, ব্যাংকের কাজ শেষ করে।